শেষ ষোলোতে রেসিং সান্তান্দেরকে 2-0 গোলে হারিয়ে কোপা দেল রের শেষ আটে বার্সেলোনা। এই জয়ে টানা 11 ম্যাচে জয়ের ধারা বজায় রেখেছে হ্যান্স ফ্লিকের শিষ্যরা, যা 2016 সালের পর প্রথমবার। ইউরোপের অন্য ম্যাচে কোমোকে ওদের মাঠেই 3-1 গোলে হারিয়েছে এসি মিলান। জয় দিয়ে টেবিলের দ্বিতীয়তে উঠে এসেছে আলগেরির শিষ্যরা।
ধুঁকতে থাকা রিয়াল শিবিরে যখন চলছে কোচ ছাঁটাই বাছাইয়ের নাটক, চিরপ্রতিদ্বন্দ্বী বার্সা তখন কাটাচ্ছে এক সোনালি সময়। আলবাসেতের কাছে হেরে কোপা দেলের শেষ ষোলোর গণ্ডি পেরোতে পারেনি রিয়াল, কিন্তু রেসিংকে হারিয়ে শেষ আটে ঠিকই নিজেদের জায়গা নিশ্চিত করেছে বার্সা। প্রথমার্ধ যদিও শেষ হয় গোলশূন্য থেকেই, আক্রমণ চললেও লক্ষ্যভেদ করতে পারেনি কোনো দলই। ৬৫ মিনিটে ফার্মিনের অসাধারণ পাসে বল পায় তোরেস, সামনে থাকা শুধুমাত্র গোলকিপারকে ফাঁকি দিয়ে এগিয়ে দেয় কাতালানদের। নির্ধারিত সময় শেষ হয় ১-০তেই। অতিরিক্ত সময়ে শেষ মিনিটে রাফিনিয়ার অ্যাসিস্টে ট্যাপিনে ব্যবধান দ্বিগুণ করে ইয়ামাল। ঘুরে দাঁড়াবার আর কোনো সুযোগই পায়নি রেসিং। অন্যদিকে সেরিয়াতে নিজেদের মাঠে ১০ মিনিটেই এগিয়ে যায় কোমো।
Here comes the cross, and there's Kempf to give Como the lead.
রক্ষণভাগের ভুলে প্রথমার্ধেই খুইয়ে বসে সে lead.
They work the corner to
spot kick থেকে দলকে সমতায় ফেরায় এনকুকু।
Nkunku to level it, just about.
দ্বিতীয়ার্ধে পুরোটাই ছিল রাবিওর। ৫৫ মিনিটে রাফায়েলের চিপ cross থেকে এগিয়ে দেন দলকে।
Rafael through for Adrien Rabiot, who's doing it all.
৮৮ মিনিটে বক্সের বাইরে থেকে লো ভলিতে বোকা বানান গোলকিপারকে।
Rabiot might be tempted. He is!
৩-১ গোলে কোমোকে হারিয়ে নাপোলিকে টপকে ৪৩ পয়েন্ট নিয়ে টেবিলের দুইয়ে এখন মিলান।
The Rabiot show tonight at the Rossoneri.
৩ পয়েন্ট বেশি নিয়ে table topper Inter.
It ends at the Senigallia. Como 1, Milan 3.
Naim Hamid, DBC news.